আমাদের comment করলে কি লাভ এবং comment করলে কি ধরনের উপকার হবে আমাদের পেজে, সে বিষয়ে আজকে আলোচনা করব। সম্মানিত দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের comment কিন্তু, আমরা যখন comment করি সেই কমেন্টটা কিন্তু ফেসবুকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। কারণ comment যদি আপনি না করেন, আপনার পেজ অন্য কারো কাছে সাজেস্ট করবে না এবং অন্য কারোর সাথে আপনার এঙ্গেজমেন্ট তৈরি হবে না। তাই সে কারণে comment বাধ্যতামূলক আপনাকে করতে হবে। তার কারণে আপনি আপনার সামনে আসা স্ক্রিনে যে সমস্ত ভিডিওগুলি ভেসে উঠবে, প্রত্যেকটি ভিডিও আপনি দেখে গঠনমূলক comment করবেন। আমাদের এঙ্গেজমেন্ট বাড়ে, আমাদের ভিউজ বাড়ে এবং আমাদের ফলোয়ার বাড়ে। এবং আপনি যখন একটা ভিডিও দেখলেন, ভিডিওতে comment করলেন, তার সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি হলো, আপনি একটা ভিউজ পেলেন। আপনি যখন ভিডিও ছাড়লেন তখন কিন্তু আপনার ভিডিওটা সহজে কিন্তু তার কাছে পৌঁছে যাচ্ছে। সম্মানিত দর্শক, তাই comment করার চেষ্টা করুন। তো আমরা বেশি বেশি করে আমাদের সামনে আসা প্রত্যেকটা ভিডিও দেখে আমরা ভিডিও রিলেটিভ comment করব। comment করলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার শতভাগ সম্ভাবনা থাকবে। আমরা কিন্তু প্রতিনিয়ত comment করার চেষ্টা করি এবং অন্যের ভিডিওগুলো দেখি, সেই নিয়মগুলি পালন করার চেষ্টা করি, তাহলে সে কারণে কিন্তু দ্রুত গতিতে ফলোয়ারগুলো বাড়ছে। আর comment করলে যারা আপনার comment দেখে আপনার সাথে যুক্ত হবে, সেটি কিন্তু আপনার একটি ফলোয়ার পেয়ে যাবেন। আর যারা আপনাকে ভালোবেসে আপনার comment দেখে পেজের সাথে যুক্ত হবে, তারা কিন্তু আপনার অর্গানিক ফলোয়ার এবং আপনার কাছ থেকে কখনোই তারা চলে যাবে না এবং সহজে আপনাদেরকে তারা পাবে। সেজন্য আমাদের comment কিন্তু অবশ্যই করতে হবে। নিয়ে যদি ফেসবুক একটা পেজ জীবিত থাকে, যখন আপনি অন্যের ভিডিও দেখবেন এবং comment করবেন, সেজন্য সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বারবারই সাজেস্ট করে থাকি যে comment করবেন ভিডিও রিলেটেড। আপনারা যদি একটা ভিডিও দেখে আপনারা যদি একটা ভিডিও দেখে সে ভিডিও রিলেটেড comment না করে, ফেসবুক কিন্তু মনে করে যে আপনি ভিডিওটা সম্পূর্ণ না দেখেই comment করেছেন, সেজন্য কিন্তু আপনার রিচটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সম্পূর্ণটা ভিডিও তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি comment করার চেষ্টা করবেন, তাহলে আপনার পেজটা সহজে গ্রো করবে। সহজে যদি গ্রো করে তাহলে অন্যজনের কাছে কিন্তু সহজে আপনার পেজটা দ্রুত গতিতে পৌঁছে যাবে। তাহলে আমাদের আমরা comment কখনো করার সময় সেই কমেন্টে সাপোর্ট, ডান, ব্যাক এগুলি লেখা যাবে না। তখন সেখানে কিন্তু আপনাকে ভিডিও রিলেটিভ comment করতে হবে এবং কমেন্টটা যদি আপনার সুন্দর হয় তাহলে কিন্তু যে কোনো অডিয়েন্সদের কাছে যদি ভালো লাগে তারা আপনার পেজের সাথে সহজে যুক্ত হতে পারবে। তো সেজন্য সম্মানিত দর্শক, সবসময় comment যাতে ভিডিও রিলেটিভ হয় সেই নিয়মে কাজ করার চেষ্টা করব। আপনি শুধু নিয়মিত ভিডিও ছাড়লেন কিন্তু আপনি কারো ভিডিও দেখলেন না এবং কোনো কমেন্টই করলেন না, ধীরে ধীরে আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে এবং আপনার ভিডিওটা কখনোই অন্য কারো কাছে আর সাজেস্ট করবে না। সম্মানিত দর্শক, এই নিয়মগুলি পালন করে রাখবেন ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেই নাগাদ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment করবেন।